শ্রীকৃষ্ণের অনুপ্রেরণামূলক বাণী, ভয়কে জয় করো। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাতকালে মহাভারতের মহানায়ক অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন, তখন তার মন ভরে গেছে দ্বিধায় আর আশঙ্কায়। তিনি সামনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন তারই আত্মীয়, গুরু, বন্ধুদের, যাদের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হবে। এই ভাবনাতেই তার হাত থেকে ধনুক পড়ে যায়, শরীর কাঁপতে শুরু করে এবং তার হৃদয় দুর্বল হয়ে পড়ে। তিনি ভগবান শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে অসহায়ের মতো বললেন, মাধব, আমি এই যুদ্ধ করতে পারবো না। আমি আমার আপনজনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে পারছি না। আমার হৃদয় দুর্বল হয়ে গেছে, আমি ভয় পাচ্ছি। শ্রীকৃষ্ণ তখন রথের সামনে দাঁড়িয়ে অর্জুনের দিকে গভীর দৃষ্টিতে দেখলেন। তার মুখে এক প্রশান্ত হাসি, যেন তিনি জানেন যে এই ভয় একেবারেই অমূলক। তিনি অর্জুনের কাঁধে হাত রেখে বললেন, পার্থ, তুমি কিসের ভয় করছো? ভয় হলো সে অনুভূতি যেটা তোমার কর্তব্য থেকে তোমাকে সরিয়ে দেয়। যদি তুমি নিজের সত্যকে জানো, তাহলে তোমার মধ্যে ভয়ের কোনো অস্তিত্বই থাকবে না। এরপর অর্জুন কাপা কণ্ঠে বললেন, কিন্তু প্রভু, যদি আমি আমার আপনজনদের হত্যা করি, তবে এ যুদ্ধে আমি জয়ী হয়েও কি সুখী হতে পারবো? এরপর শ্রীকৃষ্ণ ধীরে ধীরে বললেন, পার্থ, এই পৃথিবীতে কেউই চিরকাল থাকবে না। যা আজ সত্য, কাল তা মিথ্যে হয়ে যাবে। জন্ম যেমন সত্য, তেমনি মৃত্যুও অবশ্যম্ভাবী। তুমি যদি শুধু ফলের কথা ভেবে নিজের কর্তব্য থেকে পিছিয়ে যাও, তবে তা তোমার আত্মার জন্যই ক্ষতিকর। তারপর তিনি গভীরভাবে বললেন, ভয় করো না অর্জুন, যে ব্যক্তি নিজের কর্তব্যের উপর স্থির থাকে তার ভয় কিছুতেই থাকে না। ভয় হলো একরকম মোহ, যা তোমাকে তোমার সত্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। ভয়কে জয় করো এবং নিজের কর্তব্য পালন করো, ফলের আশা করো না। জয় পরাজয় তোমার হাতে নয়, শুধু তোমার কর্মই তোমার হাতে। এই কথাগুলো শুনে অর্জুনের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন তার দ্বিধা এবং ভয়ই ছিল তার সব থেকে বড় শত্রু। তিনি দ্বিধার সাথে তার ধনুক তুলে নিলেন এবং বললেন, ধন্যবাদ প্রভু, আজ থেকে আমি আর ভয় করব না। আমি আমার কর্তব্য পালন করব, ফল যাই হোক না কেন। শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়ে হাসলেন এবং রথ চালিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে গেলেন। এখানে আমাদের শিক্ষণীয় বার্তা, আমাদের জীবনেও আমরা বহুবার অর্জুনের মতো ভয় পাই এবং সিদ্ধান্তহীনতায় ভুগি, ভবিষ্যতের ফলাফল নিয়ে চিন্তা করি। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শেখান ভয়কে জয় করতে হবে, কারণ ভয় শুধু আমাদের পিছিয়ে দেয়। আমাদের কর্তব্য ঠিক রেখে এগিয়ে যেতে হবে, কারণ ফলের ওপর আমাদের নিয়ন্ত্রণ নেই। শুধু কর্মই হলো আমাদের সত্যিকারের সম্পদ। তাই কখনো ভয় করো না, নিজের কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। জয় পরাজয় হলো সময়ের হাতে, কিন্তু তোমার কর্ম তোমার নিজের হাতে।